লাইবেরিয়ার ইতিহাস শুরু হয় বহু প্রাচীন আফ্রিকান জাতিগোষ্ঠীর বসতি দিয়ে, কিন্তু আধুনিক লাইবেরিয়ার ভিত্তি তৈরি হয় ঊনবিংশ শতাব্দীর শুরুতে, যখন যুক্তরাষ্ট্র থেকে মুক্ত কৃষ্ণাঙ্গ ক্রীতদাসদের আফ্রিকায় বসতি স্থাপনের জন্য পাঠানো হয়। আঠারোশো বাইশ সালে তারা এখানে এসে প্রথম উপনিবেশ গড়ে তোলে, যার নাম ছিল ক্রিস্টোপোলিস। পরে এই শহরই হয় মনরোভিয়া, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জেমস মনরোর সম্মানে। আঠারোশো সাতচল্লিশ সালে লাইবেরিয়া আফ্রিকার প্রথম স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। দেশটির রাজনৈতিক ক্ষমতা দীর্ঘ সময় ধরে আমেরিকো লাইবেরিয়ান বলে পরিচিত সেই স্থাপিত জনগোষ্ঠীর হাতে ছিল, আর স্থানীয় জাতিগোষ্ঠীরা মূলধারার বাইরে থেকে যায়। উনিশশো আশি সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এই ক্ষমতার কাঠামো ভেঙে পড়ে এবং শুরু হয় অস্থিরতা। এরপর উনিশশো উননব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত দুই দফা ভয়াবহ গৃহযুদ্ধ দেশটিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। দুই হাজার পাঁচ সালে শান্তি প্রতিষ্ঠার পর অ্যালেন জনসন সারলিফ আফ্রিকার প্রথম নারী রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। আজকের লাইবেরিয়া তাই স্বাধীনতা, সংগ্রাম, গৃহযুদ্ধ এবং পুনর্জন্মের এক অনন্য ইতিহাস বহন করে।